নমস্কার বন্ধুরা, কনস্টেবল পদে চাকরি নিয়োগ এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইন্ডো তিবেতান বর্ডার পুলিশ ফোর্সের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে যে কোনো প্রান্ত থেকে এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব যে এখানে পদ কী কী রয়েছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে তুমি আবেদন করতে পারবে এবং আরও বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সববার প্রথমে তোমার কাছে পৌঁছয়। তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হলো কোন সংস্থা নিয়োগ করবে। আইটিবিপি অর্থাৎ ইন্ডো তিবেতান বর্ডার পুলিশ এর তরফ থেকে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট দুইটি শূন্যপদ রয়েছে। না কী কী শূন্যপদ, একটা হচ্ছে হেড কনস্টেবল আর একটা হচ্ছে কনস্টেবল। তোমরা দেখতেই পেলে এখানে মোট মোট দুটি শূন্যপদ রয়েছে। প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হলো কনস্টেবল পদ নিয়ে। না এটার শিক্ষাগত যোগ্যতা কী চাই না শুধুমাত্র মাধ্যমিক পাস। দেখতেই পাচ্ছ তোমরা এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। বেতন কত দেওয়া হবে? প্রতি মাসে বেতন তোমাদের দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা করে কিন্তু তোমাদের বেতনটা দেওয়া হয়ে যাবে। এবং নেক্সট পদ যেটা রয়েছে সেটা হলো হেড কনস্টেবল। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাই না এটার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা থাকা দরকার, তবেই কিন্তু তুমি এখানে আবেদনটা করতে পারবে। এবং এখানে বেতন কত দেওয়া হবে? প্রতি মাসে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে একাশি হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের এখানে বেতনটা থাকবে। আবেদনের বয়স সীমা, অর্থাৎ যে আবেদন করবে তার বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। এছাড়াও যারা এসসি এসটি প্রার্থীরা আছে তাদের কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা পাঁচ বছরের ছাড় রয়েছে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে। কিভাবে এখানে আবেদন করতে পারবে না আগ্রহী প্রার্থীরা এখানে সংশ্লিষ্ট ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সমস্তটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নিজ নিজ গুরুত্বপূর্ণ তথ্য যেমন নিজের নাম, মোবাইল নম্বর, ইমেল, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দিয়ে কিন্তু অনলাইনের ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে হবে। সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের একটা ফটো ও সিগনেচার কিন্তু এক এক করে আপলোড করতে হবে। একেবারে শেষে সব মিলিয়ে সব কিছু হয়ে গেলে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করে দিতে হবে, তাহলে কিন্তু তোমার এখানে কাজ শেষ বা তোমার এখানে অ্যাপ্লাইটা সাকসেস হয়ে যাবে। এবং আবেদন তোমাদের এখানে শেষ তারিখ দশ নয় দু হাজার চব্বিশ তারিখ ছিল, তা বাড়িয়ে কিন্তু এখন উনতিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। তো প্রথমে আমরা এটার অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে এখানে তোমাদের আমি ওয়েবসাইটে তোমাদের কিন্তু ডাইরেক্ট ডেসক্রিপশানে যাবে, সেখান দিয়ে গিয়ে ক্লিক করে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু ডাইরেক্ট একটা এইরকম পেজে একটা তোমাদের ওপেন হবে, যেখানে তোমাদের উপরে লেখাই থাকবে যে অ্যাপ্লিকেন্ট সাইন আপ, প্রথমে তোমাদেরকে সাইন আপ করতে হবে। কি করতে হবে? ফার্স্ট নেম দেবে, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবে, লাস্ট নেম দেবে, একটা ইমেল অ্যাড্রেস দেবে, কনফার্ম ইমেল অ্যাড্রেস দেবে, একটা নিউ পাসওয়ার্ড দেবে এবং যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছো সেই পাসওয়ার্ডটাই কিন্তু কনফার্ম পাসওয়ার্ড এখানে দেবে এবং তোমার ডেট অফ বার্থ দেবে এবং তোমরা যে কোনো একটা কোশ্চেন চুজ করে তোমরা কিন্তু তার অ্যান্সারটা কিন্তু এখানে দিতে হবে সিকিউরিটির ক্ষেত্রে, ঠিক আছে, সিকিউরিটি কোশ্চেনের ক্ষেত্রে। তারপরে তোমাদের যে ক্যাপচা কোডটা আছে এটা দেখে দেখে কিন্তু এখানে এন্টার করবে। এন্টার করার পরে কিন্তু তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। তারপরে এটাই কিন্তু তোমরা লগ ইন করে তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করার পরে লগ ইন করে এটাই কিন্তু তোমরা ইমেল, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোডটা ফিল আপ করে কিন্তু তোমরা এখানে লগ ইন করে অ্যাপ্লাইটা করে নেবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে এখানে কীভাবে অ্যাপ্লাই করবে। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education, Jai Hind.